ময়মনসিংহ নান্দাইল মজ্জেমপুর ইউনিয়নের বাহাইল বিলের এই ঘটনার কথা কার কার মনে আছে আপনাদের? তো আসলে এই একটা দৃশ্য আসলে ভোলার মতো না। এখনও অনেকের ফোনে এই দৃশ্যটা রেকর্ড করা আছে, এখনও অনেকের ফেসবুক আইডিতে এই দৃশ্যটা তাদের টাইম লাইনে সেভ করে রাখা আছে। আসলে সত্যি খুবই চমৎকার একটা দৃশ্য। তো যখন বাহাইল বিলে পানি হয়েছিল তখন এই মাছ ধরার দৃশ্যটা অন্য আর কোনো একটা এলাকাতেও আমরা কিন্তু দেখি না। আমরা ফেসবুকে অনেক ধরনের কিন্তু আমরা নিউজ দেখে থাকি, মাছ ধরার ভিডিও দেখে থাকি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো আমি সব কিছুর পরও আমি বলবো যে এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা কিন্তু আমরা সচরাচর দেখি নাই। আমাদের সাথে বা আমার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মতামতটা আমাদের সাথে শেয়ার করবেন যে হ্যাঁ, এরকম আমি আরও দৃশ্য দেখছি বা দেখি না, এরকম আপনি আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
বলো তো দেওয়া যায় না।
তো যাই হোক, এই দৃশ্যটা কিন্তু একটা দৃষ্টিনন্দন একটা দৃশ্য।
হ্যাঁ,
এই দৃশ্যটা কিন্তু অবশ্যই কোনো একটা টিভি নিউজে আসা উচিত ছিল। জি আল্লাহু আকবার, মানে কি এক অবস্থা।
আমি ধরে তোর মাছ দেওয়া যায়।
তো আমি আসলে অবাক, তো একই জায়গার মধ্যে একই ক্ষেতে এত মানুষ, আর সেদিনকার মাছও অবশ্য বহুত মাছ ধরা পড়ছে, যে কারণে মানুষ এইভাবে ঝাঁকে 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 মানুষ এভাবে নামছে।
সাতা লুইয়া কুলাইতে না। তেলা মাছ তো এটা নেংরি গাছে না
তো এটাও আসলে খুবই আল্লাহ পাকের একটা খুবই নিদর্শন। জানি না আল্লাহ পাক এখানে কি বোঝাইলো। আসলে সবচেয়ে বড় কথা হলো মানুষের রিজিক কোথা থেকে আসে কেউ বলতে পারে না। আল্লাহ পাক মানুষের রিজিক আগে থেকে নির্ধারণ করে রাখছে। এখন যে কটা মানুষ আসছে তো সবার রিজিক এখানে নাই, কিছু মানুষের রিজিক আছে আর কিছু মানুষের নাই। অনেকজন গেছে সে মাছ আনছে, আর অনেকজন গেছে সে হয়তো কিছু পাইছে, অনেকজন অনেক বেশি পাইছে, অনেকজন পাই নাই। এরকম আমার ভাইও এখানে গেছিল, আমি বা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভাইও মানে কিছু না কিছু নিয়ে আসছিল, আমি যতটুকু শুনতে পারছি আর কি। তো এই হলো অবস্থা। আবার কিছু কিছু মানুষ দেখেন ভিডিও করতেছে, মনে করেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, কেউ হাতে তালি দিচ্ছে, কেউ চিল্লাচ্ছে। সবার রিজিক কিন্তু এখানে নাই। যারা যারা নামছে পরিশ্রম করতেছে তাদের রিজিক হয়তো এখানে আছে, কিন্তু যারা বসে আছে তাদের রিজিক নাই। তার কারণ তাদের রিজিক যদি থাকতো তারা যাইত, ঠিক আছে। আর অনেক সময় রিজিক এক জায়গায় থাকলে সেই রিজিকটাকে তালাশ করতে হয়, কিন্তু আমরা অলস, আমরা রিজিক তালাশ করতে পারি না। মান জাদ্দা ওয়াজাদা, যে সব যে চেষ্টা করে সেই কিন্তু সফল হয়। আমি জানি এখানে রিজিক আছে, কিন্তু সেখানে আমার তালাশ করতে হবে অবশ্যই।
আর অবশ্যই আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করতে হবে। যাই হোক, খুবই চমৎকার একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম অনেক দিন পরে। তো আসলে এই দৃশ্যটা আপনাদের ফোনের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, আপনাদের এলাকার এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন দৃষ্টিনন্দন হয়ে থাকার জন্য। যুগ যুগ ধরে এই দৃশ্যটা আপনাদের ফোনে বা অনলাইনে থেকে থাকবে। খুবই চমৎকার একটা দৃশ্য। তো বৃষ্টির কারণে মাছ বের হয়ে গেছে ফিশারিতে, যে কারণে এই দৃশ্যটা দেখা গিয়েছে। ওকে।